ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড সবার ঈদ অনেক বেশি ভালো যাচ্ছে। আর ঈদের দিন সবাই কম বেশি ঘুরতে বের হয় আর কোথাও না কোথাও যায়। তো আমারও প্ল্যান আছে আমি কোথাও ঘুরতে যাব। তো আজকে ঈদের দিন বন্ধুদেরকে সাথে নিয়ে লং ট্যুর দিলাম। তো আমরা কোথায় কোথায় ঘুরলাম, ঈদের দিন কি কি করলাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি বাপ্পি, স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। যেহেতু আজকে ঈদ ডে, খাবার আইটেমে মিষ্টি একটু বেশি ছিল। দুই রকমের সিমাই, চটপটে, নুডলস, জর্দাবা। তো এইগুলো খেয়ে রেডি হয়ে নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম। ঈদের জামাতের টাইম ছিল 8টায়, আমি একটু আগে আগেই বের হয়েছিলাম। যাই হোক, এই তো আমাদের ঈদগাহ ময়দান, হাজরাখালী পুরাতন জামে মসজিদের ঈদগাহ ময়দান এটি। প্রতি বছরের এই সময়টিতে এইখানে আসলে একসাথে সবাইকে দেখা যায় এলাকার। যাই হোক, এইখান থেকে আমরা নামাজ আদায় করে চলে যাই হাজরাখালী নতুন বাজারে। এইখানে দেখতেছিলাম ছোটখাটো করে একটা মেলা মিলছিল, অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছিল এইখানে, গরম গরম জিলাপি, মিষ্টি। তো এইখান থেকে কিছু খাবার কিনে চলে যাই আমার নানা বাড়িতে, আমার মামা মামি নানুর সাথে দেখা করতে। সেইখান থেকে চলে আসি বাসায়। বাসায় এসে সকালে নাস্তা করি। আমার আবার অনেক ক্ষুধা লাগছিল। যাই হোক, এইখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে যাই ঘোরার উদ্দেশ্যে। এইদিকে আমার বন্ধু গাড়ি নিয়ে চলে এসেছে। তো আমি গাড়িতে উঠে রওনা করি। ফার্স্টে যাব কচুয়াতে, ওইখানে আমার আরো দুইটা ফ্রেন্ড রয়েছে। তো এই তো ওরা সবাই, ওদেরকে নিয়ে আমরা রওনা করি বরিশালের উদ্দেশ্যে। আর আজকের আবহাওয়াটা যে এত সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা হলেও ভালো লাগতেছিল অনেক। যাই হোক, একটি বছর পরে আমরা ঈদটি পেয়েছি আর সবাই ঈদের দিনটিতে বেশি খুশি থাকে। তো আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। বলতে বলতে কিছু সময়ের মধ্যে আমরা পিরোজপুর ব্রিজে চলে আসি। আর এই পিরোজপুর ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। তো পিরোজপুর ব্রিজ পার হয়ে আমরা চলে যাই পিরোজপুর শহরের ভিতর। আর পিরোজপুর শহরটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর। বেশি ভালো লাগছে পিরোজপুর শহর রেখে এই রোডটি। এই রোডটি যে এত সুন্দর, দুই পাশে অনেক পুরনো পুরনো গাছ দিয়ে রোডটি ছেয়ে আছে, মানে আপনাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিচ্ছে এই গাছগুলো। এইখান থেকে যেতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, সেইখান থেকে আমরা কিছু সময়ের মধ্যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম চীন মৈত্রী সেতুতে চলে আসি। এই সেতুটি দেখার জন্য মূলত আমাদেরকে এইখানে আসা। সবার কাছেই শুনি এই সেতুটি নাকি অনেক সুন্দর। তো আমরাও চলে আসলাম এটি দেখার জন্য। আর এসে যা দেখি তাতে তো পুরোই মাথা নষ্ট। এটি যে এত সুন্দর, মানে so beautiful, so elegant, just looking like it, wow wow wow. আমি এইখানে এসে তো পুরোই ফিদা হয়ে যাই। তো আমরা সেতুর একটা জায়গাতে গাড়ি থামিয়ে দাঁড়াই। এইখান দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলছিলাম। আপনারা যদি কখনো এইখানে আসেন তাহলে একটু বিকালে আসার ট্রাই করবেন। চারিপাশে ফাঁকা থাকার কারণে এখানে প্রচন্ড গরম ছিল, দেন পিকও তেমন ভালো আসছিল না। তার জন্য আপনাদেরকে বলছি বিকালে আসার ট্রাই করবেন, তাহলে পিকও ভালো পাবেন, দেন ঘুরেও মজা পাবেন। যাই হোক, সেইখান থেকে চলে যাই আমরা ব্রিজের নিচে। এইখানে গিয়ে তো আমরা আরো অবাক হই। এইখানে ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। সুন্দর সুন্দর বসার জায়গা ছিল এইখানে, যেইখানে বসে আপনারা বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, দেন খাবার দাবার খেতে পারবেন। যাই হোক, এই পাশে দেখতেছিলাম একটা মামা নদী থেকে মাছ ধরে এনেছে, আর এটা ছিল ইলিশ মাছ। ইলিশ মাছ বাজারে অনেক দেখেছি, বাট এইভাবে নদী থেকে ধরে আনা মাছ কখনো দেখিনি। যাই হোক, সেইখান থেকে আমরা কিছু সময় ঘোরাঘুরি করার পর বাসার উদ্দেশ্যে রওনা করি। এখন অলরেডি দুপুর হয়ে গেছে। এই তো আমরা সবাই মিলে মজা করতে করতে বাসায় যাচ্ছিলাম। এইটা ছিল বাদাল থেকে কচুয়া যাওয়ার রোড। এই রোডটি আগে অনেক ভাঙ্গা ছিল।
এখন আবার নতুন করে করছে। যাই হোক, সেখান থেকে চলে আসি আমার বাসায়। আর আমার সব ফ্রেন্ডের আমার বাসায় ইনভাইটেশন ছিল, তো বাসায় এসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি এন্ড এইখানে কিছু সময় রেস্ট নিই। তো কিছু সময় রেস্ট নিয়ে আমরা 4টার দিকে আবার বের হয়ে পড়ি। এখন আমরা কচুয়ার ভিতরে ঘুরবো। তো প্রথমে গিয়েছিলাম আমার গ্রাম হাজরাখালিতে। আমার গ্রামটি যে এত সুন্দর তা বলে বোঝানোর মতো নয়। ভিডিওতে দেখলে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর আমার গ্রাম। তো এইখানে কিছু সময় ঘুরে আমরা চলে যাই কচুয়া বাজারে। এটা ছিল কচুয়া মডেল মসজিদ। আমরা এখন যাব চালতেখালি ব্রিজে। এই তো আমরা চালতেখালি ব্রিজের নিচে চলে এসেছি। আর আজকে সারাদিনের আবহাওয়াটাই অনেক সুন্দর ছিল। তো এই ছিল ব্রিজের উপরের ভিউ। এইখানে যে এত ক্রাউড ছিল বলে বোঝানোর মতো নয়। প্রতিটা কোনায় কোনায় মানুষ ভরা ছিল, কোথাও একটু দাঁড়ানোর জায়গা ছিল না। কচুয়ার ভিতর ঘোরার তেমন কোনো প্লেস নাই, তার জন্য সবাই এইখানে আসে। তো এই ছিল ঈদের ভিডিও। ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।